আজ এখানেই ব্লগটা চালু করলাম, তাড়াতাড়ি বলছি। মা চলে এসেছে, মা এক জায়গায় গিয়েছিল, চলো পা ধোয়াবো, দেখাবো। মিষ্টি আনা হয় না, শরবত করছি, চলো দেখাবো।
না।
ওই সরো কাকিমা এখানে।
আসু শরীর খারাপ হয় না, খরচ আছে গো।
চলো।
আসু নিয়ে যাও, বিরাট ভয় জানো। কটকে যখন ইয়ে হইলো, ইয়ে ভুবনেশ্বরে ঠাকুর দেখতে।
তো পাগুলো খুলেছে কেন?
বাবার খুলেছিল।
পেছনে ঘোরো।
বসে থেকে থেকে বসা নাই না।
পেছনে ঘোরো।
গোদ ফোলা হয়ে গিয়েছিল, জুতো ঢোকে নাই পাইয়ে।
ও বসে থেকে থেকে।
পা খালি পায়ে ইয়ে করেছি।
খেলা ঘোরো।
বসে থেকে থেকে।
এই দেখো আমাদের জন্য, মানে আমার আর দিদিভাইয়ের জন্য এই শাড়িটা, কিন্তু মাকে আমরা কাপড় ছাড়াতে পারলাম না, এই একটা সমস্যা। কারণ মাই বললো যে আগের খাপে একবার গিয়েছিল, পুরী যায় নাই, এই খাপে পুরী গিয়েছিল, বৃন্দাবন গিয়েছিল, বৃন্দাবন না সরি গঙ্গাসাগর গিয়েছিল, গঙ্গাসাগর গিয়েছিল। ওগুলো টেনো না, টেনো না, না এগুলো বেরিয়ে গেলে শাড়িটা নষ্ট হয়ে যাবে না, সেলাই করতে হবে, শাড়িগুলো সেলাই করতে হবে। পাড়গুলো কীরকম একটা খুলে যাচ্ছে সুতোগুলো। এই একটা, আর এই দেখো একটা দিদিভাইয়ের জন্য একটা, আমার জন্য একটা, যে কেউ একটা নেবে। আর চন্দনের জন্য গেঞ্জি নিয়েছে, চন্দনের গেঞ্জিটা কোথায় ভরে রেখে দিয়েছি। আর চন্দনের
এটা বাপ্পির।
হ্যাঁ, এই দেখো কৃষ্ণর গেঞ্জি, এই দেখো কোথায় নিয়েছে এটা আমি বলতে পারছি না, তবে গেঞ্জিটা ভালো করে পেতে দেখায়। এই দেখো কৃষ্ণ ঠাকুরের ছবি।
এটা বাপ্পি তো, বাপ্পির এইটা বুঝা।
মা সেই পুরী গিয়েছিল আর গঙ্গাসাগর গিয়েছিল, আর কোথাও যায় নাই, আর মায়াপুর গিয়েছিল, দিয়ে এনেছে। আর এর আগে একবার গিয়েছিল কোথাও ওটা নবদ্বীপ গিয়েছিল, শুধু নবদ্বীপ বেড়াইতে গিয়েছিলো। তখন আমরা কাপড় ছাড়িয়েছি বলে এই কদিন আগে 2 মাস হচ্ছে গিয়েছিলো, দিয়ে বললো আর ছাড়াইতে হবে না, তাই ছাড়াই নাই। টাটা বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। পরের দিন আবার নতুন ব্লগে দেখা যাবে। সুস্থ থেকো তোমরা।